গুড মর্নিং, কী অবস্থা ডিয়ার স্টুডেন্ট? চলো তাড়াতাড়ি করে যুক্ত হবে আজকের প্র্যাকটিস সেটে। তাড়াতাড়ি করে তোমরা ক্লাসে যুক্ত হবে এবং প্রত্যেকে পেন পেপার নিয়ে সামনে বসে যাবে। প্রত্যেকটা প্রশ্ন নিজে থেকে করার চেষ্টা করবে, করে অ্যান্সার করার চেষ্টা করবে। ক্লাসটা শুরু করার আগে তোমরা প্রত্যেকে একবার ক্লাসটাকে শেয়ার করে দাও, যেন বাকিরাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারে সময় মতো। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, কি বলছে? আচ্ছা, বলছে সুভাষ, প্রসাদ এবং অমরের বয়সের অনুপাত। তিনজন ব্যক্তি রয়েছে, সুভাষ, প্রসাদ এবং অমর। এই তিনজনের বয়সের অনুপাত আমাকে দেওয়া আছে three is to six is to seven. তাহলে বলছে যদি প্রসাদ এবং অমরের বয়সের পার্থক্য যদি দশ বছর হয়, তাহলে সুভাষ এবং প্রসাদের বয় মধ্যে প্রসাদের মধ্যে বয়সের পার্থক্য কত হয় আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো তিনজন কে কে রয়েছে, S for Subhash, P for Prasad, তারপরে কে রয়েছে স্যার আমার এ ফর অমর। তাহলে তিনজনের আমার বয়সের অনুপাতটা দেওয়া আছে কত, three is to six is to কত seven, three is to six is to seven. এখান থেকে আমি ধরে নেব যে সুভাষের বয়সটা স্যার থ্রি এক্স, প্রসাদের সিক্স এক্স, অমরের কত স্যার সেভেন এক্স। তাহলে আমাকে বলেছে প্রসাদ এবং অমরের বয়সের পার্থক্য, প্রসাদ এবং অমর, প্রসাদ এবং অমরের বয়সের পার্থক্য মানে কি বিয়োগফল। তাহলে কে বড় স্যার অমর, তাহলে অমরের বয়স থেকে আমি প্রসাদের বয়সটা বিয়োগ করে দেবো সিক্স এক্স। তাহলে বয়সের পার্থক্যটা বলেছে দশ বছর। কত বছর স্যার? দশ বছর। তাহলে দেখো সেভেন এক্স থেকে সিক্স এক্স বাদ দিলে এক্স থাকবে, সাতটা এক্স থেকে এক ছয়টা এক্স বাদ দিলাম, একটা এক্স থাকলো দশ। তার মানে এক্সের ভ্যালু যদি দশ হয় তাহলে আমি এখান থেকে প্রত্যেকজনের বয়স পেয়ে যাব। তাহলে সুভাষের বয়স কত ছিল স্যার থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু এক্স, এক্সের ভ্যালু কত দশ, তাহলে গুণ করে দাও সমান তিরিশ বছর। প্রসাদের বয়স কত হয়ে যাবে স্যার এখান থেকে ছয় ইন্টু দশ সমান ষাট বছর। অমরের বয়স কত হয়ে যাবে স্যার সাত ইন্টু দশ সমান সত্তর বছর। এবার দেখো প্রত্যেকজনের আমরা বয়স পেয়ে গেলাম কত করে। এবার আমাকে কি বলছে সুভাষ এবং প্রসাদের বয়সের, সুভাষ এবং প্রসাদ, সুভাষ আর প্রসাদের বয়সের পার্থক্যটা কত? তাহলে কে বড় স্যার প্রসাদ, প্রসাদের বয়স কত ষাট, ষাট থেকে বাদ দিয়ে যাবো সুভাষের বয়স কত স্যার তিরিশ, তাহলে ষাট থেকে তিরিশ বাদ দিলে কত হয়ে যাবে স্যার তিরিশ। তাহলে তাদের দুজনের বয়সের পার্থক্যটা কত পেয়ে গেলাম আমরা তিরিশ বছর পেয়ে গেলাম। তাহলে অপশান কোথায় রয়েছে sir? Option D will be the correct answer, option D একেবারে কারেক্ট অ্যান্সার হবে। চলো কিছু ছিল না প্রশ্ন, একেবারে সহজ প্রশ্ন ছিল। আর বয়স সংক্রান্ত একটা প্রশ্ন আসবে স্যার, আর আমি অনেক প্রশ্ন তোমাদেরকে কমপ্লিট করে দিয়েছি বয়স সংক্রান্ত, প্রত্যেকটা কেস আমি তোমাদেরকে করে দিই। চলো কি বলছে, পাঁচটি পরস্পর বিজোড় সংখ্যার সমষ্টি পাঁচশো পঁচাত্তর, এর পরবর্তী পাঁচটি সংখ্যা পরপর বিজোড় সংখ্যার সমষ্টি কত হবে? দেখো পরপর পাঁচটি বিজোড় সংখ্যার সমষ্টি আমাকে কত বলে দিয়েছে পাঁচশো পঁচাত্তর, তাহলে বলছে এর পরের এর পরের পাঁচটি বিজোড় সংখ্যার সমষ্টি আমার কত হবে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো বিজোড় সংখ্যার সমষ্টির সেট কি হবে স্যার? দেখো একটা যদি এক্স হয় তাহলে অপরটাকে হতে হবে কি স্যার এক্স প্লাস টু, তাহলে অপরটা একটা দুটো হয়ে গেল। তাহলে তারপরে এটা কত হবে? আবার দুই যোগ করে দাও, তাহলে দুইয়ের সঙ্গে দুই করলে চার হয়ে যাবে। তাহলে তারপরে এটা কত হবে? এক্স প্লাস সিক্স, তাহলে তারপরে এটা কী হবে? এক্স প্লাস এইট, তাহলে কটা হয়ে গেল? এক দুই তিন চার পাঁচ। না কীভাবে স্যার আমি এবার বলছি, দেখো কেন আমি দুই করে যোগ করছি, বিজোড় সংখ্যা বলেছে। তাহলে আমি যদি এখানে ধরে নাও বিজোড় সংখ্যা এক নিই, তাহলে এক্সের ভ্যালু যদি এক হয় তাহলে এখানেও এক বসাও, এক আর দুয়ে কত হলো তিন। তাহলে পরপর বিজোড় সংখ্যা বলেছে, তার পরপর মানে কি এক, যদি আমার প্রথম বিজোড় সংখ্যা যদি এক নিই তাহলে তারপরে বিজোড় সংখ্যা কে আসবে স্যার? তিন আসবে। যেহেতু একের পরে দুই কি, দুই তো আমার জোড় সংখ্যা, তাহলে দুই নিতে পারবো না, দুইয়ের পরে তিন আসছে, তিন বিজোড় সংখ্যা। তার মানে এক যদি প্রথম সংখ্যাটা নিই তাহলে অপর সংখ্যাটা আমাকে তিন হতে হবে বিজোড় সংখ্যা। তাহলে এক্সের ভ্যালু যদি এক হয় তাহলে তিন আসছে তারপরে সংখ্যাটা বিজোড়, তাহলে তারপরেরটার সঙ্গে আমি আবার দুই যোগ করব, তাহলে কত হলো এক আর চারে পাঁচ, তাহলে দেখো এক তিন পাঁচ সাত নয় এভাবে করে আসবে। তাহলে যখন আমাকে পরপর বিজোড় সংখ্যার কথা বলবে তাহলে আমরা সেট কিভাবে ধরবো, এক্স প্রথমটা এক্স ধরবো বিজোড় সংখ্যা, তারপরেরটা ধরবো এক্স প্লাস টু, তারপরে আবার দুই যোগ করে দেবো চার হয়ে যাবে, তারপরে আবার দুই যোগ করে দেবো ছয় হয়ে যাবে, তারপর আবার দুই যোগ করে দেবো আট হয়ে যাবে। তাহলে এই পরপর বিজোড় সংখ্যাগুলোর সমষ্টি আমাকে কত বলেছে স্যার? সমষ্টি মানে আমার যোগফল বলেছে, কত প্রশ্নে বলেছে স্যার? যোগফলটা বলেছে আমাকে প্রশ্নে যে পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর। তাহলে দেখো একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, চারটা এক্স, পাঁচটা এক্স, তাহলে কত হয়ে গেল স্যার? ফাইভ এক্স প্লাস এক দুই তিন চার পাঁচ, তাহলে কত হয়ে গেল ফাইভ এক্স, দুই আর চারে ছয়, ছয় ছয় বারো আর আটে কুড়ি, তাহলে কুড়ি ইকুয়াল টু কত হয়ে গেল স্যার? পাঁচশো পঁচাত্তর। তাহলে ফাইভ এক্সের ভ্যালু কত হয়ে যাবে? এই কুড়িটা ওপরে পাঠিয়ে মাইনাস করে দাও, যেহেতু এবার প্লাস আছে ওপরে গেলে মাইনাস হয়ে যাবে। পাঁচশো পঁচাত্তর থেকে কুড়ি বাদ দিলে পাঁচশো পঁচান্ন, তাহলে এই পাঁচ দ্বারা কাটো ওয়ান ওয়ান ওয়ান, এক্সের ভ্যালু কত পেয়ে গেলাম স্যার? ওয়ান ওয়ান ওয়ান। তার মানে এক্সের ভ্যালু যদি ওয়ান ওয়ান হয় তাহলে বলছে এর পরের পাঁচটি বিজোড় সংখ্যার সমষ্টি কত হবে, বলছে এর পরবর্তী পাঁচটি বিজোড় সংখ্যার সমষ্টি কত হবে। তাহলে শেষ আমরা বিজোড় সংখ্যা কত নিয়েছিলাম? এক্স প্লাস এইট, তার মানে এর পরে আমাকে কি নিতে হবে? এক্স প্লাস দুই যোগ করে দেওয়া আবার টেন, তার প্লাস এটা হয়ে গেল তারপরের প্রথম বিজোড় সংখ্যা। তারপরে কি নিতে হবে? এক্স প্লাস দুই যোগ করে দাও বারো, তারপরে একটা দুটো হয়ে গেল, এটা একটা বিজোড় সংখ্যা, এটা একটা বিজোড় সংখ্যা, আবার কি নিব আমি? এক্স প্লাস চোদ্দো প্লাস এক্স প্লাস ষোলো, তাহলে কটা হলো? এক দুই তিন চার প্লাস এক্স প্লাস আঠেরো। তাহলে দেখো এবার বিজোড় সংখ্যাগুলো আমাকে কি নিতে হবে? তার পরবর্তী বলেছে, কোন পরবর্তী? এই প্রথম পাঁচটা বিজোড় সংখ্যার পরবর্তী পাঁচটা বিজোড় সংখ্যার যোগফল। তাহলে শেষ কোথা থেকে করেছিলাম? আট থেকে, তাহলে এবার দশ দুই করে যোগ করেছি যেহেতু, তাহলে দশ থেকে শুরু হবে। তাহলে প্রথমটা কত হয়ে গেল? এক্স প্লাস টেন, তারপরটা কত? বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, তাদের সমষ্টি, তার মানে যোগ করে দিব প্রত্যেকটাকে। তাহলে দেখো কত আসবে? একটা এক্স, দুটা এক্স, তিনটা এক্স, চারটা এক্স, পাঁচটা এক্স, তাহলে ফাইভ এক্স বা আমরা এভাবেও করতে পারি, এক্সের ভ্যালু ডিরেক্ট বসে দাও, কত আছে একশো এগারো, তাহলে একশো এগারো একশো এগারো প্লাস দশ কত হয়ে যাবে স্যার? একশো একুশ প্লাস একশো এগারো আর বারো কত হয়ে যাবে? একশো তেইশ। একশো এগারো আর একশো চোদ্দো যোগ করে দিলে কত হয়ে যাবে? একশো পঁচিশ। তারপরে এটা কত হয়ে যাবে স্যার? একশো সাতাশ প্লাস একশো উনত্রিশ, এক দুই তিন চার পাঁচ, তাহলে কত পেয়ে গেলাম? একশো উনত্রিশ। তাহলে এই পাঁচটা সংখ্যার যোগফল হয়ে যাবে স্যার কত? ছশো পঁচিশ। একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো পঁচিশ। তার মানে আমাদের পরবর্তী পাঁচটা বিজোড় সংখ্যার যোগফল কত হয়ে যাবে স্যার? ছয়শো পঁচিশ হয়ে যাবে আমাদের উত্তর। সবসময় মনে রাখবে, পরপর যখনই বিজোড় সংখ্যা বলবে তাহলে সেটটা ধরতে হবে, সেট যে ধরতে পেরে যাবে তার অঙ্ক হয়ে যাবে। প্রথমটা যদি এক্স হয় তাহলে এক্স প্লাস টু হবে, এক্স প্লাস ফোর হবে, এইভাবে তোমাকে ধরে ধরে করতে হবে। ক্লিয়ার হয়েছে? চলো পরবর্তী প্রশ্ন কি বলছে স্যার? যদি পঁচাত্তরটি সংখ্যার গড় বের করা হয় তাহলে তা হয় পঁয়ত্রিশ। পঁচাত্তরটি সংখ্যা রয়েছে আমার, তাদের গড় কত বলেছে স্যার? গড় বলেছে পঁয়ত্রিশ। গড়ে প্রত্যেকটা সংখ্যা পঁয়ত্রিশ করে আছে। তাহলে বলছে যদি প্রতিটি সংখ্যা পাঁচ করে বৃদ্ধি হয় তাহলে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? যদি এখন প্রত্যেকটা সংখ্যাকে পাঁচ করে বৃদ্ধি পায় তাহলে গড়টাও মনে রাখবে, যদি প্রত্যেকটা, একটা দুটো নয়, প্রত্যেকটা সংখ্যাকে আমি যত করে বাড়াবো গড়টাও আমার তত বেড়ে যাবে। প্রত্যেকটা সংখ্যাকে যদি আমি দুই করে বাড়িয়ে দিই তাহলে গড়টাও দুই করে বেড়ে যাবে। প্রত্যেকটা সংখ্যাকে যদি আমি পাঁচ করে বাড়িয়ে দিই তাহলে গড়টাও পাঁচ বেড়ে বেড়ে যাবে। তাহলে গড় ছিল পঁয়ত্রিশ আর পাঁচ বাড়িয়ে দাও তাহলে কত হয়ে যাবে? চল্লিশ। তাহলে নতুন গড় কত হয়ে যাবে সংখ্যাগুলোর স্যার? নতুন গড়টা হয়ে যাবে আমাদের চল্লিশ। ক্লিয়ার? যদি প্রত্যেকটা সংখ্যাকে আমি যত করে বৃদ্ধি করব গড়টাও তত বৃদ্ধি হয়ে যাবে, সবসময় মনে রাখবে। চলো পরের প্রশ্নে কি বলছে? ছটি কলম তিনটি পেন্সিলের দাম হচ্ছে চুরাশি টাকা। ছটি কলম এবং তিনটি পেন্সিলের দাম হচ্ছে চুরাশি টাকা। এবার বলছে শর্ত বলে দিয়েছে একটি কলমের তিন ভাগের একটি কলম, কলমকে কি দ্বারা লিখবো? পেন দ্বারা, পিইএন। একটি পেনের তিন ভাগের অর্থাৎ তিন দ্বারা ভাগ করে দাও, মানে তিন দ্বারা ভাগ করে দাও। একটি কলম অর্থাৎ একটা পেনের তিন ভাগের তিন দ্বারা ভাগ করে দিলাম। কি বলেছে? তিন ভাগের এক ভাগ দাম, তিন ভাগের এক ভাগ দাম হবে কার সমান? একটি পেন্সিলের দামের সমান। তাহলে কটা পেন্সিলের দামের সমান স্যার? একটা পিইএন সিআইএল এর।
পেন্সিলের দামের সমান হবে। অর্থাৎ একটা পেনের তিন ভাগের এক ভাগের যে দামটা হবে সেটা হবে একটা পেন্সিলের দামের সমান। তাহলে একটা পেন্সিলকে এখানে নিয়ে আসো, তাহলে পেন বাই পেন্সিল থাকলো ইকুয়াল টু, দেখো এখানে কিছু ছিল না মানে এক ছিল, বা এই তিনটা কোথায় চলে যাবে, উপরে চলে যাবে, তাহলে নিচে কিছু নেই মানে এক আছে। দেখো এই পেনের নিচে আমি এই পেন্সিলটাকে নিয়ে আসলাম, আর তাহলে এই তিনটাকে আমি এই জায়গাতে পৌঁছে দেবো, তাহলে এখানে পৌঁছে দিলাম, এর নিচে কিছু নেই মানে আমরা এক লিখতে পারি, তাই তো? তাহলে পেন আর পেন্সিলের অনুপাতটা কত হয়ে গেল থ্রি বাই ওয়ান। তার মানে আমি ধরে নিলাম একটা পেনের দাম হয়ে গেল কত থ্রি এক্স টাকা, আর একটা পেন্সিলের দাম হয়ে গেল কত স্যার ওয়ান এক্স বা এক্স টাকা। ঠিক আছে, এখান থেকে আমরা পেয়ে গেলাম একটা পেনের দাম থ্রি এক্স টাকা পেয়ে গেলাম, আর একটা পেন্সিলের দাম ওয়ান এক্স টাকা আমি ধরে নিলাম। এবার বলছে আমাকে ছটি কলম ও তিন তিনটি পেন্সিল দাম চৌষট্টি টাকা। ছটি কলম মানে ছটি পেন, ছটি পেন, ছয় into pen, P E N pen, ছটি পেন বা ছয়টি পেন থাকলো, প্লাস কী বলেছে তিনটি পেন্সিল, থ্রি পেন্সিলের দাম হচ্ছে চৌষট্টি টাকা, এই চুরাশি টাকা। তাহলে এখানে দেখো ছয় ইন্টু একটি পেনের দাম কত হচ্ছে থ্রি এক্স, তাহলে পেনের জায়গাতে পেনের জায়গাতে তুমি থ্রি এক্স গুণ করে দাও, three X plus three pencil, তিন ইন্টু পেন্সিলের মান কত আছে একটার এক্স, তাহলে এক্স গুণ করে দাও ইকুয়াল টু এইটটি ফোর। তাহলে দেখো তিন ছয় আঠেরো X plus three X equal to eighty four, তাহলে আঠেরো আর তিনে কত হয়ে গেল একুশ X equal to eighty four, কাটাকাটি করলে চার হয়ে যাবে, তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেলাম চার। মানে এক্সের ভ্যালু যদি চার পেয়ে যায় স্যার, তাহলে একটি পেনের দাম কত হয়ে যাবে থ্রি ইন্টু এক্সের মান চার আছে, তাহলে এক্সের জায়গাতে চার বসিয়ে দেবো বারো টাকা, তিন চারে বারো টাকা। তাহলে একটি পেন্সিলের দাম কত পেয়ে যাবো স্যার, এক্স ছিল, এক্সের ভ্যালু কত ছিল চার, তার মানে একটা পেনের দাম পেয়ে গেলাম বারো টাকা, একটা পেন্সিলের দাম পেয়ে গেলাম চার টাকা। এখান থেকে এবার আমাকে বলেছে চারটি কলম, কি স্যার বলেছে, বলেছে চারটি কলম এবং পাঁচটি পেন্সিলের দাম কত। চারটি কলম, চারটি পেন প্লাস কি বলেছে পাঁচটি পেন্সিলের দাম, পাঁচটি পেন্সিলের দাম কত হবে। তাহলে একটি পেনের দাম যদি বারো টাকা হয় তাহলে চারটি পেনের দাম কত হবে চার ইন্টু বারো টাকা প্লাস আর কটা পেন্সিল বলেছে স্যার পাঁচটা পেন্সিলের দাম, পাঁচটা পেন্সিল, একটা পেন্সিলের দাম যদি চার টাকা হয় তাহলে পাঁচটা পেন্সিলের দাম কত হবে ইন্টু চার, তাহলে চার বারো আটচল্লিশ প্লাস চার পাঁচে কুড়ি সমান কত হয়ে যাবে সিক্সটি এইট টাকা। তার মানে চারটা পেন এবং পাঁচটা পেন্সিলের দাম কত হয়ে গেল স্যার, চারটা পেন এবং পাঁচটা পেন্সিলের দাম হয়ে গেল আমাদের সিক্সটি এইট টাকা। আর একবার আমি এক্সপ্লেন করে দিচ্ছি, দেখো বলেছে একটি পেনের তিন ভাগের এক ভাগের দাম, তাহলে একটা পেন লিখলাম, তার তিন ভাগ করলাম, তিন দ্বারা ভাগ করলাম, যে দামটা হবে সেটা কার সমান হবে? একটা পেন্সিলের দামের সমান। তাহলে এই পেনটা এখানে রাখলাম, পেন্সিলটাকে নিচে নিয়ে আসলাম, তিনটা উপরে পাঠালাম, তাহলে উপরে গেল, নিচে কিছু নেই মানে এক লিখলাম। তার মানে একটা পেনের দাম যদি আমি থ্রি এক্স ধরি তাহলে একটা পেন্সিলের দাম কত হবে? ওয়ান এক্স টাকা। তাহলে একটা পেনের দাম থ্রি এক্স, একটা পেন্সিলের এক্স টাকা। তাহলে আমাকে বলেছে ছটি পেন এবং তিনটি পেন্সিলের দাম কত হবে? চুরাশি টাকা। তাহলে ছয় ইন্টু একটা পেনের দাম কত আছে? থ্রি এক্স, তাহলে ইন্টু থ্রি এক্স করবো, তিন ছয় আঠেরো এক্স প্লাস তিনটা পেন্সিল, একটা পেন্সিলের দাম কত আছে? এক্স, তাহলে তিনটার দাম কত হবে? থ্রি ইন্টু এক্স সমান থ্রি এক্স। তাহলে আঠেরো আর থ্রি এক্স কত হয়ে গেলো? একুশ এক্স সমান চুরাশি টাকা। তাহলে এক্সের ভ্যালু কত পেয়ে গেলাম? চার। মানে এক্সের ভ্যালু এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি চার। তাহলে এখানে বসিয়ে দেবো যে একটা পেনের দাম ছিল কত স্যার? থ্রি এক্স টাকা, তাহলে থ্রি ইন্টু এক্স আছে, তাহলে এক্সের মান চার, তাহলে তিন চারে বারো, তাহলে একটা পেনের দাম যদি বারো টাকা হয় তাহলে একটা পেন্সিলের দাম কত হয়ে যাবে? এক্স ছিল, এক্সের ভ্যালু চার, তাহলে একটা পেন্সিলের দাম হচ্ছে চার টাকা। তাহলে চারটা পেন এবং পাঁচটা পেন্সিলের দাম কত হবে? তাহলে একটা পেন্সিলের দাম, পেনের দাম যদি বারো টাকা হয় তাহলে চারটার দাম কত হবে? চার ইন্টু বারো এবং আটচল্লিশ টাকা হবে চারটা পেনের দাম। তাহলে পাঁচটা পেন্সিলের দাম কত হবে স্যার? পাঁচ ইন্টু একটা পেন্সিলের দাম কত? চার, তাহলে চার পাঁচে কুড়ি টাকা, তাহলে মোট কত হয়ে গেল? সিক্সটি এইট টাকা। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন দেখবে স্যার। কি বলছে? দুটি সংখ্যার অনুপাত তেরো is to পনেরো, তাদের লসাগু যদি তিন হাজার এ উনচল্লিশ হাজার সাতশো আশি টাকা আশি হয় তাহলে সংখ্যা দুটি কী? তাহলে দেখো দুটি সংখ্যার অনুপাত তেরো is to পনেরো, দুটি সংখ্যার অনুপাত কত বলেছে? তেরো is to পনেরো। এখান থেকে আমি যদি ধরে নিতে পারি না স্যার যে একটা সংখ্যা তেরো এক্স আর একটা সংখ্যা কত এক্স? পনেরো এক্স, তাই তো? দুটি সংখ্যার অনুপাত আমাকে বলে দিচ্ছে তেরো is to পনেরো, তাহলে একটা ধরে নিলাম আমরা তেরো এক্স, একটা ধরে নিলাম কত স্যার? পনেরো এক্স। তাহলে দুটো সংখ্যা পেয়ে গেলাম। এই দুটো সংখ্যার লসাগু কি বলেছে? তাদের লসাগু হলো এত। তাহলে দেখো একটা সংখ্যা এত আর একটা সংখ্যা এত, তাহলে এদের লসাগু কত হবে স্যার? দেখো এদের মধ্যে কমন কি পাচ্ছি? দুটোতেই এক্স আছে, সেই জন্য দুটো এক্সের জন্য একটা এক্স লিখবো। লসাগু মানে হচ্ছে আগে কমন খোঁজা, তারপরে যেগুলো কমন থাকবে না সেগুলোকে আমি গুণ করে লিখে দেবো। ইন্টু এখানে তেরো আছে এখানে নেই, তার মানে তেরো লিখে দাও, ইন্টু এখানে পনেরো আছে এখানে পনেরো নেই, এখানে পনেরো লিখে দাও। যেগুলো কমন আসবে দুই জায়গাতে সেগুলোর জন্য একবারে লিখবো, যেহেতু এক্স এখানে আছে এখানেও আছে সেই জন্য দুটোর জন্য একটা লিখবো। এখানে তেরো আছে এখানে নেই, তার মানে তেরো একবারে লিখবো, এখানে পনেরো আছে এখানে পনেরো নেই, মানে এখানে একবারই পনেরো লিখবো। তাহলে তেরো আর পনেরো গুণ করলে কত হয়ে যাবে, বা এটা এভাবে রেখে দাও তেরো ইন্টু পনেরো ইন্টু এক্স, তার মানে আমরা লসাগুটা পেয়ে গেলাম এত। কিন্তু আমাকে প্রশ্নে বলে দিয়েছে লসাগুটা হবে উনচল্লিশ হাজার সাতশো আশি। তারপরে আমরা লসাগুটা কত পেলাম? এত, কিন্তু প্রশ্নে বলে দিয়েছে না লসাগুটা এত হবে। তাহলে সংখ্যা দুটি কী কী, এখান থেকে আমরা এক্সের ভ্যালু বের করলে সংখ্যা দুটো পেয়ে যাব। তাহলে এক্সের ভ্যালুটা কত হয়ে যাবে স্যার? তিন নয় সাত আট শূন্য বাই এই তেরো আর পনেরোটাকে নিজে নিয়ে চলে আসো, তেরো ইন্টু পনেরো। তাহলে আমরা কাটাকাটি করব পাঁচ দ্বারা তিন পাঁচে পনেরো, পাঁচ দ্বারা পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। তিন দ্বারা যদি দিই আমি, তিন দ্বারা তিন দুয়ে ছয়, তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো, তিন দুই ছয়, তেরো দুয়ে আচ্ছা তেরো একে তেরো, তেরো দুয়ে ছব্বিশ ছাব্বিশ, শূন্য পাঁচ তেরো, তেরো নয় ছাব্বিশ, তিন দুই চার তেরো বাহান্ন। তাহলে কত হয়ে গেল? দুইশো চার। তাহলে এক্সের ভ্যালু স্যার যদি আমরা পেয়ে গেলাম কাটাকাটি করে কত? দুইশো চার। তাহলে একটা সংখ্যা কত ছিল? তেরো এক্স, তাহলে তেরো ইন্টু এক্স, এক্সের ভ্যালু কত? দুইশো চার। আর একটা সংখ্যা কত ছিল স্যার? পনেরো এক্স, তাহলে পনেরো ইন্টু এক্সের মান কত? দুশো চার। গুণ করব, গুণ করে আমরা দুটো সংখ্যা বের করে নেব। তেরোর সঙ্গে এটা গুণ করবো একটা সংখ্যা পেয়ে যাবো, পনেরোর সঙ্গে একটা গুণ করবো পেয়ে যাবো। প্রত্যেককে কমেন্ট বক্সে জানাও যে দুটো সংখ্যা কি কি হবে। চলো পরের প্রশ্ন প্রত্যেকে করবে স্যার। কি বলছে? বলছে বার্ষিক চোদ্দো পার্সেন্ট হারে দুই বছরের কোনো প্রদেয় অর্থের প্রকৃত ছাড় যদি একশো আটষট্টি টাকা হয় তাহলে তার প্রদেয় অর্থ হলো কার্যশক, অর্থাৎ প্রদেয় অর্থটা কত হবে আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো চোদ্দো পার্সেন্ট বলেছে, কত পার্সেন্ট স্যার? চোদ্দো পার্সেন্ট। তাহলে চোদ্দো পার্সেন্ট মানে কি স্যার? চোদ্দো বাই একশো, অর্থাৎ ছাড় চোদ্দো পার্সেন্ট ছাড়, চোদ্দো বার্ষিক চোদ্দো পার্সেন্ট হারে দুই বছর পর কোনো প্রদেয় অর্থের প্রকৃত ছাড় যদি একশো আটষট্টি হয়, কত পার্সেন্ট হারে ছাড়টা বলেছে স্যার? চোদ্দো পার্সেন্ট। চোদ্দো পার্সেন্ট মানে হচ্ছে চোদ্দো বাই একশো, অর্থাৎ একশো টাকাতে কত টাকা ছাড় স্যার? চোদ্দো টাকা ছাড়। কত বছরের জন্য বলেছে? বার্ষিক, মানে এক বছরে। এক বছরে যদি আমার চোদ্দো টাকা ছাড় হয় তাহলে দুই বছরে কত হবে স্যার? চোদ্দো ইন্টু দুই সমান কত? আঠাশ টাকা ছাড় হবে, তাই তো? আঠাশ টাকা হলো দুই বছরের ছাড়। কিন্তু আমাকে এই আঠাশ টাকার দুই বছরের ছাড়ের মানটাই বলে দিয়েছে, দুই বছরের ছাড় কত হবে? ওয়ান সিক্সটি এইট। তাহলে ওয়ান সিক্সটি এইট হয়ে গেল। আমরা ছাড় কত পেলাম দুই দুই বছরে আঠাশ, কিন্তু প্রশ্নে কত বলেছে? প্রদেয় দুই বছরের ছাড়টা একশো আটষট্টি টাকা। তাহলে এই আঠাশের মান যদি একশো আটষট্টি হয় তাহলে একের মান কত হবে? ওয়ান সিক্সটি এইট বাই আটশো আঠাশ, কাটাকাটি করতে গেলে পেয়ে যাব ছয়। তার মানে আমরা পেয়ে গেলাম কত স্যার? ছয়। তার মানে যদি এই একের মান ছয় হয় তাহলে প্রকৃত অর্থটা কত ছিল স্যার? একশো। তাহলে এই একশোর ভ্যালুটা কত হয়ে যাবে স্যার? ছয় ইন্টু একশো সমান ছয়শো। তার মানে প্রকৃত অর্থটা পেয়ে গেলাম ছয়শো। এবার প্রদেয় অর্থটা আমরা কীভাবে বের করব? না, প্রকৃত অর্থের সঙ্গে আমরা যদি প্রকৃত মূল্যের সঙ্গে যদি আমরা প্রকৃত ছাড়টা যদি আমরা যোগ করে দিই তাহলে প্রদেয় অর্থটা পেয়ে যাব। তাহলে ছশো যোগ একশো আটষট্টি সমান সাতশো আটষট্টি পেয়ে যাব উত্তর আমরা। চলো দেখে নাও একবার।
চলো আশা করি বুঝতে পেরেছো। প্রকৃত মূল্যের সঙ্গে আমরা প্রকৃত ছাড়টা যোগ করে দিলে প্রদেয় অর্থটা পেয়ে যাব। তাহলে প্রকৃত যে মূল্যটা ছিল সেটা কত ছিল স্যার? একশো ছয়শো। তাহলে ছয়শোর সঙ্গে আমরা একশো আটষট্টি প্রকৃত ছাড়টা যোগ করে ফেলে পেয়ে গেলাম প্রদেয় অর্থটা সাতশো আটষট্টি টাকা। তার মানে কত হয়ে গেল স্যার? সাতশো আটষট্টি টাকা, অপশান এ কারেক্ট অ্যান্সার। চলো পরের প্রশ্ন, একটি ঘরের মাত্রা বলছে দশ মিটার ইন্টু দশ মিটার ইন্টু পাঁচ মিটার, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা দেওয়া আছে, তার মানে আয়ত ঘনকার ঘরের কথা বলছে। তার বলছে যে সর্ববৃহৎ কত দৈর্ঘ্যের রড ঘরটির মধ্যে রাখা যাবে। আমি করিয়েছিলাম কিন্তু এই টাইপের প্রশ্ন। দেখো এটা আমার কি একটা আয়ত ঘনকার একটা ঘর রয়েছে, তার মানে দেখো এটা যদি আয়ত ঘনকার আমার একটা ঘর হয় তাহলে বলছে এই ঘরের মধ্যে সবচেয়ে বড় কত দৈর্ঘ্যের রড রাখা যাবে। তার মানে এই কর্ণ থেকে যদি শুরু করে আমি এই এই কর্ণটা পর্যন্ত টানি তাহলে সবচেয়ে বড় আমার কিন্তু রড রাখা যাবে। তাহলে আয়ত ঘনের সর্ববৃহত্তম কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা হচ্ছে তোমার রুট আন্ডার দৈর্ঘ্য স্কোয়ার প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার। তাহলে দেখো এখানে আমাকে পরিমাপটা কি বলেছে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা দশ ইন্টু দশ ইন্টু পাঁচ, তার মানে দৈর্ঘ্য হচ্ছে দশ, দশের স্কোয়ার, প্রস্থ হচ্ছে দশ, দশের স্কোয়ার প্লাস উচ্চতা হচ্ছে পাঁচ, পাঁচের স্কোয়ার। তাহলে কত হয়ে যাবে স্যার? দশের স্কোয়ার একশো প্লাস দশের স্কোয়ার একশো প্লাস পাঁচের স্কোয়ার পঁচিশ, তাহলে একশো একশো দুশো আর দুশো আর পঁচিশে যোগ করলে দুশো পঁচিশ, দুশো পঁচিশকে আমরা কি লিখতে পারি পনেরো ইন্টু পনেরো, তার মানে দুটো পনেরো থেকে একটা পনেরো বেরিয়ে যাবে, তার মানে উত্তর হয়ে যাবে পনেরো। তার মানে ঘরটির মধ্যে কত দৈর্ঘ্যের রড রাখা যাবে স্যার? সর্ববৃহৎ পনেরো মিটারের আমার রড রাখা যাবে। ক্লিয়ার? চলো এবার বলছে একজন লোক ঘন্টায় বারো কিমি পার বেগে পঞ্চাশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের চারিদিকে দৌড়ায়, মাঠটির চারিদিকে কুড়ি পাক দিতে লোকটির কত সময় লাগবে? একটা বৃত্তাকার পথ রয়েছে, এটা তোমরা বাড়ি থেকে করবে, আমি একটু হিন্টস দিয়ে দিচ্ছি। এটা আমার বৃত্তাকার পথ রয়েছে যার ব্যাসার্ধ বলছে পঞ্চাশ মিটার, তার মানে দেখো যার ব্যাসার্ধ পঞ্চাশ মিটার, তাহলে এই বৃত্তাকার পথের এই বরাবর দৌড়াচ্ছে, অর্থাৎ পরিধি বরাবর দৌড়াচ্ছে, তাহলে এটা কি আমার বাইরের পথটা কি পরিধি, তাহলে পরিধির ফর্মুলা হচ্ছে two pi R, two pi R, তাহলে টু ইন্টু পায়ের মান বাইশ বাই সাত ইন্টু আর এর মান কত পঞ্চাশ। তাহলে আমরা এর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম, পরিধির যা দৈর্ঘ্য হবে সেটা হয়ে যাবে বৃত্তাকার পথের দৈর্ঘ্য। তাহলে আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্যটা কত এত মিটার, তাহলে আমরা পথের দৈর্ঘ্যটা পেয়ে গেলাম এত মিটার। কত বেগে দৌড়াচ্ছে স্যার? বারো কিমি পার ঘন্টা গতিবেগে। তাহলে এগুলো তো রয়েছে মিটারে, তাহলে কিমি পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে পরিণত করতে হবে, তাহলে বারো ইন্টু হয়ে যাবে পাঁচ বাই মিটার পার সেকেন্ডে পরিণত করতে গেলে কি হয়, কিমিকে যদি মিটার পার সেকেন্ডে করি পাঁচ বাই আঠারো দ্বারা গুণ, তাহলে ছয় দ্বারা দুই তিন, তার মানে পাঁচ দুইয়ে দশ, দশ বাই তিন মিটার পার সেকেন্ড গতিবেগে দৌড়াচ্ছে। তার মানে তার স্পিড এত পেয়ে গেলাম, পথের দৈর্ঘ্য পেয়ে গেলাম এত। তাহলে বলছে কুড়ি পাক দিতে কতক্ষণ সময় লাগবে, তোমরা প্রত্যেকে করবে। আমি দেখতে চাই যে তোমরা কতটুকু জিনিসটাকে ক্যাচ করতে পেরেছো, পরিমিতি চ্যাপ্টারের কতটুকু তোমরা জিনিসগুলোকে ক্যাচ করতে পেরেছো সেটা দেখতে চাই। তোমরা প্রত্যেকে করে আমাকে অ্যান্সার করবে। খুব সহজ রয়েছে, একেবারে সহজ, একটু বুদ্ধি লাগালে হয়ে যাবে। তাহলে তোমরা প্রত্যেকে করবে, করে আমাকে অ্যান্সার করবে। তাহলে ক্লিয়ার? এখান থেকে আমাদের আটটা প্রশ্নের প্র্যাকটিস সেট আবারও কমপ্লিট করছি। আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্ন সঠিকভাবে বুঝতে পেরেছো, করতে পেরেছো, এবং যেখানে আটকেছো সেই জায়গাগুলোকে তোমরা বারবার রিভিশন করবে। এবং পরবর্তী যেগুলো আমার প্র্যাকটিস সেট রয়েছে তোমরা যারা করোনি সেগুলো অবশ্যই করো। আমি একেবারে মূল জিনিসগুলো করিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা ইম্পর্টেন্ট জিনিস আজ পর্যন্ত আমি করাচ্ছি। তোমরা যদি সিলেকশান নিতে চাও এবং পরীক্ষাতে কমন দেখতে চাও তাহলে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলো তুমি করে যাও। ডব্লিউবিপির চল্লিশ থেকে পঞ্চাশটা প্র্যাকটিস সেট আমি অলরেডি কমপ্লিট করে দিয়েছি, তার বাইরে কিছু করার দরকার নেই। তোমরা যদি সেগুলোকে বারে বারে প্র্যাকটিস করতে থাকো তাহলে আমি আশা দিচ্ছি তোমাদেরকে তোমরা ভালো একটা মার্কস তুলতে পারবে। তাহলে যাও, তোমরা যারা দেখোনি ক্লাসগুলো করোনি সেগুলো প্রত্যেকটা ক্লাস প্রথম থেকে শুরু করে আসো। দুটো প্লে লিস্টে আমার ক্লাস রয়েছে ডাব্লিউবিপির প্র্যাকটিসে, প্রত্যেকটা তোমরা কমপ্লিট করার চেষ্টা করো। তাহলে চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।